আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ। তারপর ক্যানারি ওয়ার্ফ থেকে আজকে যাব আমি লুসিয়াম, আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করতে। আজকে তো আমি ট্রেন জার্নিটা দেখাবো। আমি যে ট্রেনে যাব সেই ট্রেনে কোনো ড্রাইভার থাকবে না, এটা পুরোটাই আপনার কম্পিউটারে চলাফেরা করে গাড়িগুলো, কোনো ড্রাইভার থাকে না, ঠিক আছে? তো এই গাড়ি দিয়ে যাব আমি একদম লাস্ট অফিস, এখান থেকে উঠবো এবং একদম শেষ অফিসে আমি নামবো, সেটা হলো লুসিয়াম। ওখানে একটা ফ্রেন্ড আছে, তার সাথে দেখা করবো, সে আমার জন্য ওয়েট করতেছে, তাকে সেখানে আমি যাচ্ছি আর কি। সেই সাথে আমি ট্রেন জার্নি আপনাকে দেখাবো, খুব ভালো লাগবে আশা করি আপনাদের সবার কাছে, কারণ খুব সুন্দর, আশপাশ সিনারিগুলো বেশ ভালো। তো এই সেই ট্রেন, যে ট্রেনে কোনো ড্রাইভার থাকে না, ড্রাইভার ছাড়াই ট্রেনগুলো চলে। এই দেখেন আমি ট্রেনে উঠলাম, একেবারে সামনে চলে যাব যেখানে ড্রাইভার থাকার কথা, সেই জায়গাটা না থাকলে বুঝবেন না আপনারা যে ড্রাইভার কোথায়। এই হলো দেখেন, এই হলো এটা, ঠিক আছে? কোনো ড্রাইভার নেই, ড্রাইভার ছাড়া গাড়িটা চলে আর কি। আর আশপাশ খুবই সুন্দর, খুবই সুন্দর সিনারি দেখার মতো। মানে আমি যেখানে গেছি আর কি সেই জায়গাটা আমি পুরোটা আমি বললাম না যে ব্লগগুলো আপনার দিলাম আগে সেইগুলোতে, যে এটা পুরোটা একটা জোনা, বিশাল বড় একটা জোনা এবং দেখার মতো টুরিস্ট স্পট, সব কিছু আছে, নাই বলতে এমন কিছু না। আপনি যা কিছু খেলাধুলাতে নিয়ে এভরিথিং সব কিছু আছে, ডিস্কো বার, জুয়া খেলার জায়গা, এভরিথিং সব কিছু এখানে আছে। তো যাচ্ছি এখান থেকে আমার ফ্রেন্ডের সাথে দেখা করবো আর কি। সেই ট্রেন জার্নিটা খুব ভালো হবে, সেই জন্য চিন্তা করলাম আমি আপনাদেরকে এটা শেয়ার করি, আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর অনেক অনেক পর্ব আসবে, আপনারা দেখবেন। এখানে ক্যানারি ওয়ার্ফের অনেক পর্ব আমার আমি করেছি, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আর দেখলে সবার কাছেই ভালো লাগবে, খুবই সুন্দর জায়গা, দেখার মতো জায়গা। না দেখলে তো বুঝবেন না, আমি সুন্দরভাবে দেখাবো, আপনাদের দেখলেও যেন ভালো লাগে, একটা আইডিয়া নিতে পারেন আসলে কেমন জায়গাটা, ওখানে গেলে কেমনভাবে সময় কাটানো যাবে। দুটো পাশে দেখেন রেলের দুটো পাশে সে বিশাল বিশাল বড় বড় বিল্ডিং, পাশে আপনার লেক, নদী সব কিছু লেগেই আছে। খুব সুন্দরভাবে ওরা করেছে জায়গাটা, দেখার মতো আর কি। তো যাচ্ছিলাম লুসিয়াম, এই ট্রেন জার্নিটা আমি শুরু শুরু করলাম, আপনাদেরকে দেখেন, খুবই সুন্দর লাগবে আপনাদের কাছে। একদম নিচে নিচে দেখলাম তো ট্রেনগুলো কত সুন্দর, হ্যাঁ? এগুলো সব কারেন্টে চলে, সব কারেন্টের উপরে না, নিচে থাকে, আপনার লেন লাইনের সাথে থাকে কারেন্টের ইয়াটা। ওইটা আবার আমি আপনি হাত দিয়ে ধরলেও কিছু হবে না, ওরা এইভাবেই করা হয়ে রাখছে আর কি, যেন কোনো সমস্যা না হয়। শুধু রেলের জিনিসটাই চলবে, আপনি হাত দিয়ে ধরলেও কিচ্ছু হবে না। আচ্ছা, যে কারেন্টের দিয়ে চলে, এটা তারটা ধরলে আমার হয়তো আর্থিং শর্ট দিবে বা লাথি মারবে, এমন কিছুই না। আপনি টাচ করলেও কিচ্ছু হবে না আপনাকে। আমরা এক এক পর কয়েকটা স্টপেজ পার হয়ে গেলাম, আরও হয়তো আরও এক দুইটা স্টপেজ মনে হয়, একটা মনে স্টপেজ আছে সামনে দেখা যাচ্ছে, সেই লুসিয়ামের সেই বিল্ডিংগুলি যেখানে আমি যাবো আর কি। সমত কাছে চলে আসছে আর বেশি দূরে না। তো জার্নিটা ছিল খুব চমৎকার, সেই জন্য ভাবলাম শেয়ার করি, কারণ শেয়ার করলে আপনাদের কাছে ভালো লাগবে। কারণ একটা জিনিস দেখতে পাবেন, নতুন একটা জিনিস দেখলে সবার কাছেই ভালো লাগে, কার কাছে না, সবার কাছেই ভালো লাগে। তাই আমিও চাই কিছু না কিছু নতুন কিছু দেখাতে আপনাদেরকে, সবসময় কিছু না কিছু একটা প্ল্যান থাকে, কিছু একটা দেখাবো, যাই কিছু দেখা, একটা সুন্দর একটা কিছু দেখানোর চেষ্টা করি। চলে আসলাম আমরা সেই গন্তব্যস্থানে, আমি যেখানে আসার কথা ছিল সেখানে লুইশামে। এটা হলো লাস্ট স্টপেজ। এখান থেকে আবার ট্রেনটা আবার উল্টো দিকে চলে যাবে, যেখান থেকে আমি উঠছি সেখানে চলে যাবে। তো সেটাও আমি দেখাবো আপনাদেরকে, সমস্যা নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।